আপনাদের কি মনে আছে যে আমি একটা বাবুই পাখির বাসা তৈরি করেছিলাম? অবশ্য আমি একটা খুবই ছোট্ট ভিডিও দিয়েছিলাম এটা নিয়ে, যেটাতে আসলে বোঝার কথা না যে আমি ঠিকঠাকভাবে কীভাবে বানিয়েছি এটা। আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করা। বাবুই পাখির বাসা কিন্তু খেজুরের পাতাতে তৈরি করা হয়। আর আমি কিন্তু অনেক দিন ধরেই এটার প্রসেসিং করতেছিলাম বাবুই পাখির বাসাটা তৈরি করব বলে। আর এজন্য আমি অনেক অনেক ওরকম খেজুরের পাতা ছিলে রেখে দিছিলাম, মানে ছোট ছোট করে ওইভাবে যেভাবে দেখলেন আমি চিড়ে চিড়ে রাখলাম। আসলে খেজুরের পাতার প্রসেসিংটা আমি ভালোভাবে দেখাতে পারতেছি না, কারণ ওইটা আমি অনেক দিন আগে করে রাখছিলাম। আর ওইটা হচ্ছে আমি অনেক মুচমুচে করে রোদে দিয়ে শুকাইছিলাম। তারপর আমি একটু চুলার আগুনেও একটু ঝলসে ঝলসে নিয়েছিলাম, যেন একদম কুড়মুড়ে টাইপের হয়ে যায়, যেন মনে হয় যে অনেক দিনের পুরানো পাতা, এরকমটা যেন মনে হয়। এই জন্য আমি ওরকম করে রাখছিলাম। আর তারপর আমি নিয়ে নিলাম এই যে তার। আর এই তারটা কিন্তু আপনারা বাসার আশেপাশে যেসব দোকান থাকে, বিশেষ করে এইসব তার টার পাওয়া যায়, দেখবেন যে ইজিলি পাওয়া যাবে যে কোনো মানে স্থানীয় দোকানে এগুলো কিন্তু পাওয়া যায়। তো আমি এরকম একটা তার নিয়ে নিয়েছিলাম, এটা একটুখানি মোটা তার, দুই রকমের তার নিচ্ছি আমি। একটা হচ্ছে চিকন গোনা তার বলে, আর একটা হচ্ছে এর থেকে একটুখানি বড় সাইজ তার। আর এইটা দিয়ে আমি যে কাজটা করতেছি সেটা হচ্ছে বাসার একটা মোটামুটি শেপ দেওয়ার চেষ্টা করতেছি। এটা কিন্তু আসলে টিউটোরিয়াল দেওয়ার মতো কিছুই না, আমি জাস্ট আমার নিজের মতো করে করতেছিলাম। আমি নিজেও জানি না যে এটা আসলে কীভাবে তৈরি করব। আর এটা আসলে তৈরি করাটা অনেক বেশি কঠিন ছিল আমার জন্য। জাস্ট আমার একটু শখ হয়েছিল যে আমি বাবুই পাখির বাসা তৈরি করব, এই জন্যই করতেছিলাম। তো আমি কোনো রকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে মানে তারটা দিয়ে একটা বাবুই পাখির শেপ দিয়ে নিচ্ছিলাম, মানে বাবুই পাখির বাসার শেপ, সরি বাবুই পাখি না। তো সেভাবে একটা বাসার শেপ মোটামুটি যখন হয়ে গেল, তারপর আমি কিছু ছোট ছোট তারও পেঁচিয়ে দিচ্ছিলাম যেন বাসার শেপটা আরও ভালো আসে। আর এইভাবে দেখেন এটা হচ্ছে যেমনে খুশি তেমনে মোড়াও, মানে এরকম একটা অবস্থা আর কি। আপনারা যেভাবে খুশি সেভাবে মুড়িয়ে মোটামুটি একটা বাসার শেপ দিলেই হবে। এটা স্ট্রাকচারটার জন্য আমি এটা দিছিলাম, এটা না দিলে আমি কখনোই আসলে বাবুই পাখির বাসাটা তৈরি করতে পারতাম না। তো আমার প্রায় শেষ কিন্তু এটা তৈরি করা মোটামুটি শেষ হয়ে গেছে। আর এরপর আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে আমি আসল কঠিন যে প্রসেসিংটা সেটা হচ্ছে আমার এই যে খড়গুলো, এই যে খড়গুলো আমি অনেক প্রসেসিং করে রাখছিলাম, ঠিক আছে? তো এইটা আমি অনেক দিন ধরে শুকায় শুকায় রোদে শুকায় শুকায় এমনটা করে ফেলছি। অনেক দিন যাবত যদি করেন তাহলে কিন্তু হবে। তারপর এইটা এইভাবে অনেক অনেক মানে মুড়িয়ে মুড়িয়ে এইভাবে একটা বাসার মতো একটা শেপ দিচ্ছিলাম। যেহেতু আমার তো আর বুনে বুনে বাবুই পাখির বাসাটা তৈরি করা পসিবল না, তাই না? সেই জন্য আমি এমনটা করতেছিলাম। আর এটা করতে গেলে অবশ্যই আপনার কমপক্ষে ১ মাস কিন্তু রোদে দিতে হবে। প্লাস আপনি হালকা একটু আগুনে ছেঁকে সেঁকে নিয়ে তারপর মুড়িয়ে মুড়িয়ে কিন্তু এরকম একটা ভাব তৈরি করতে পারবেন, মানে বাসার জন্য একটা পারফেক্ট। আর তারপর আবার অনেক বেশি মোড়াতে হবে, তাহলে এমন একটা ভাঙা ভাঙা একটা লোক, কি বলতেছি আমি কি জানি, যাই হোক, মানে আমি যেমনভাবে নিজে বুঝছি, যেমনভাবে নিজে করছি আমি তেমনভাবেই বলতেছি। তারপর আমি যেটা করছি, সুই সুতা নিয়ে এটা আবার সেলাই করে দিচ্ছি, হ্যাঁ? তো এইভাবে এভাবে অল্প অল্প করে আমি কিন্তু মূলত এতগুলো তার পেঁচায় ওইটা তৈরি করছি, কারণটা হচ্ছে আমি সুই সুতা দিয়ে সেলাই করব, প্লাস আমার বাসার যে স্ট্রাকচারটা এটাও যেন ঠিকঠাক থাকে সেই জন্য। আর এটা সত্যি অনেক বেশি দেরি লাগছে আমার করতে, মানে অনেক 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 দেরি লাগছে। তো অল্প অল্প করে এইভাবে দিয়ে দিয়ে আমি পুরো বাসাটা এভাবে সেলাই করে ফেলবো। আর অনেকে আবার বলতে পারেন যে আপু, পাখির বাসায় কি খড় দিয়ে তৈরি হয়? মানে অনেকে জানেন যে খড় দিয়ে তৈরি হয়, কিন্তু না। আমি যেহেতু গ্রামের মেয়ে, তো আমি কিন্তু আগে অনেক অনেক বাবুই পাখির বাসা দেখছি। আর আমার দেখে যতটুকু যা মনে হয়েছে বেশিরভাগই হচ্ছে খেজুরের পাতা দেওয়া। তো সেই জন্য আমি এটা করছিলাম। আর খেজুরের পাতার বাসাটা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। এই যে আমি এতদিন রোদে রাখছি, তারপরেও কিন্তু এই বাসাটা অনেক দিন যাবৎ ভালো থাকবে। আর এই বাসাটা এখনও পর্যন্ত আমার ঘরে আছে। আর দেখেন, এটা আসলে অনেক বেশি কষ্টসাধ্য <laughs> ব্যাপার। এটা আজাইরা সময় যাদের আছে বা আজাইরা কাজও বলা যায় না, এগুলো আসলে শখের জিনিস, যে যেটা করতে আসলে ভালোবাসে। আমার মাঝে মাঝে এরকম শখের জিনিসগুলো তৈরি করতে অনেক ভালো লাগে, কিন্তু আসলে সময় পাই না। তো আস্তে আস্তে করে সেলাই করে দিচ্ছিলাম আমি এটা। সুতাটা খুব একটা বোঝা যাবে না, কারণ আমি যখন একটু এলোমেলো করে দিব, মানে এই বাসাটা, মানে বাসার খড়টা, তখন সুতাটা কিন্তু ভেতরে চলে যাবে, এটা বোঝা যাবে না। তারপরও দেখেন এই যে গ্লু স্টিক, এটা আমি আগুনে পুড়িয়ে পুড়িয়ে দিচ্ছিলাম, কারণ আমার বাসার যে বোর্ডটা ওইটা অনেক দূরে ছিল। বোর্ড বলে কি বলে জানি না, মাল্টিপ্লাগ, যাই হোক, তো <coughs> ওইটা দূরে ছিল, এই জন্য আমি গ্লুগান দিয়ে করতে পারতেছিলাম না, এই জন্য একটুখানি আগুন দিয়ে দিয়ে এটা আমি করে নিচ্ছিলাম, যেন একটু আটকে আটকে থাকে আর কি। যে কোনো আঠাই ব্যবহার করতে পারেন, তবে গ্লু স্টিক দিয়ে খুব দ্রুত হবে কিন্তু এটা। আমি দেখেন কতবার করে করে দিচ্ছি, মানে অনেক কষ্ট হয়েছে আমার এটা তৈরি করতে, সত্যি অনেক কষ্ট হয়েছে, কিন্তু জিনিসটা আসলে সুন্দর ছিল। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এইটা যে যেই আসে সেই মনে করে যে এটা বোধহয় রিয়েল পাখির বাসা, এমনটাই মনে করে হুট করে দেখেই। মানে কাছ থেকে যদি না দেখে বা ভেতরের ওই যে স্ট্রাকচারটা তার যদি হাত দিয়ে না দেখে, তাহলে মানে বিশ্বাসই করতে চায় না যে এটা আসলে হাতে তৈরি করা। আর সবথেকে মজা লাগে বাসায় যখন কোনো পিচ্চি বাচ্চা বেড়াতে আসে, মানে পিচ্চি কাচ্চা যারা বেড়াতে আসে, তারা যখন বলে যে এটা কি পাখির বাসা, এখানে কি পাখি থাকে? যেমন সেদিন আমাকে এক পিচ্চি বলতেছিল যে তোমার এই পাখির বাসায় কি পাখি থাকে? আমি তখন বললাম যে পাখি আসে, এসে আবার রাতে থাকে, আবার চলে যায়, তুমি থাকো তারপর দেখবা যে আসবে। <laughs> তো আমার কিন্তু প্রায় শেষ, একটু সাইজ করে দিচ্ছিলাম কেটে কুটে। আর এটা হচ্ছে ফাইনাল লুক, মানে জাস্ট ওয়াও ছিল। আর আসলে এইসব শখের জিনিসগুলো তৈরি করতে খুব বেশি ভালো লাগে। আমরা হয় কি অনেক বেশি কিন্তু শো পিস কিনে ঘরে ভরে রাখি বিভিন্ন সুন্দর সুন্দর, কিন্তু এই জিনিসগুলা কিন্তু আসলে অনেক সুন্দর লাগে ঘরে সাজায় রাখলে। আসলে প্রাকৃতিক একটা জিনিসের আভাস বা যাই হোক না কেন পাওয়া যায়। তো অনেক আমি অনলাইনে দেখছি যে বিক্রি করে, সেগুলো হচ্ছে নারকেলের যে খোসা আছে সেটা দিয়ে তৈরি করে। আমার খুব একটা ভালো লাগছিল না, আমি কিনতে চাইছিলাম। তারপর মনে হলো যে না, একটু নিজে ট্রাই করে দেখি কেমন হয়। তো এইটা হচ্ছে আমার বাবুই পাখির বাসার ফাইনাল লুক। তো কেমন লাগলো আপনাদের?